হঠাৎ করে সাম্রাজ্যে দেখা যায় এক অদ্ভুত মহিলাকে। তার মুখে ছিল অদ্ভুত জম্বির ছাপ। সে ধীরে ধীরে মানুষকে টাকা লোভ দেখিয়ে জম্বি বানিয়ে ফেলতে থাকে, আর মানুষ তার ফাঁদে পড়ে পরিণত হয় ভয়ানক জম্বিতে। আজকে সেরকমই একটি ড্রামা এক্সপ্লেন করব। Hey, I am Jahidul, welcome to my channel JAHIDUL MARUF. আজকে আমার গলাটা অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচুর পরিমাণে জ্বর উঠেছে, তবুও ভয়েস দিতে বসেছি। কথা না বাড়িয়ে মুভির গুরুত্বপূর্ণ কিছু সিন দেখিয়ে গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটা অদ্ভুত মেয়েকে দেখি। সে একটা ছেলেকে টানতে টানতে নিয়ে যায় আর একটা গর্তের ভিতরে ফেলে দেয়। তখন ছেলেটা জিজ্ঞাসা করে, তুমি কে? এই উত্তরে মেয়েটা কিছু বলে না। তারপর আমরা দুইজন ছেলেকে দেখি, তারা জম্বি নিয়ে কথা বলছিল। একজন বলে এখানে নাকি জম্বি আছে, আরেকজন বলে এগুলো তুমি বিশ্বাস করো? তখন সেখানে একটা মেয়ে আসলে তারা মেয়েটার সাথে মিসবিহেভ করতে থাকে। তখন মেয়েটা পালিয়ে যায়। তারা যখন বাইরে আসে, মেয়েটা একটু দূরে বসে থাকতে দেখে। এটা দেখে তারা খুশি হয়ে যায়, কিন্তু মেয়েটার মুখের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। তখন মেয়েটা তাদের উপর আক্রমণ করে দেয়। তখন আমরা বুঝতে পারি এটা একটা গল্প বলছিল একজন লোক। তারপর সেখানে দুইজন ছেলে আসে আর জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে? তখন সেই লোকটা বলে আজকে অগ্নি দেবতার বলি হবে। তখন তাদের কথার মাধ্যমে আমরা জানতে পারি তারা ইয়ন নামক কোনো একটা জায়গা থেকে এসেছে। তখন সেখানে ক্রাউন প্রিন্স জ্যাংকি এবং রাজকুমার ঝ্যাংচি আসে। তার জন্য সবাই মাথা নিচু করে। তখন ক্রাউন প্রিন্স তীর দিয়ে আগুন চালায় আর নিজের রক্ত দেয়। তখন একটা লোক রিচুয়াল করতে শুরু করে। তখন হঠাৎ করে লোকটা অজ্ঞান হয়ে যায়। তারপর এদিকে তারা ফাইট করছিল আর ওইদিকে ক্রাউন প্রিন্স ভয় পাচ্ছিল। তখন তারা সকল জম্বিকে একটা জালে বন্দি করে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। তখন এই লোকটা বলে তাদের পুড়িয়ে ফেলা কোনো ভালো কাজ হয়নি। তখন তার আর রাজকুমারের মাঝে ফাইট শুরু হয়ে যায়। তারপর এদিকে ক্রাউন প্রিন্স একটা বাচ্চাকে কোলে নেয় আর নিজে বাঁচার জন্য বাচ্চাটাকে দূরে ছুঁড়ে মারে। তখন এই লোকটা তার ওপেনের মাধ্যমে মেয়েটাকে বাঁচিয়ে ফেলে। তারপর প্রিন্সের গার্ড তাকে ধরে ফেলে। তারপর একটা লোক রাজার কাছে যায় আর বলে, জম্বিরা শহরে আক্রমণ করেছে। তখন রাজা বলে, আমার মতো? আর লোকটার উপর আক্রমণ করে। তখন দেখা যায় এটা রাজার স্বপ্ন ছিল। তখন লোকটা রাজাকে একই কথা বলে। তখন রাজা রাজসভায় যায়। রাজাকে একটু অসুস্থ দেখা যায়। তখন রাজা তাদের বলে, তোমরা সাধারণ মানুষকে রক্ষা করতে পারলে না। তখন জেঙ্কি বলে, সব দোষ ঝ্যাংছিয়ের। এটা শুনে জুসেং কিছু বলতে গেলে ঝ্যাংসি তাকে থামিয়ে দেয় আর বলে, সব দোষ আমার ছিল, আমাকে যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। তখন জুসেং সব খুলে বলে দেয়। তখন ঝ্যাংসি বলে, আমি তদন্ত করে দেখব। অন্যদিকে এই দুজনকে দেখি, তাদের শাস্তি দেওয়া হয়েছিল। তারপর রাজকন্যা ইউকে দেখি, সে একটা জম্বির স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে। তখন সে সান নামক একজন কর্মচারীকে ডাক দেয়। তখন সান তাকে বিরক্তির স্বরে পানি দেয়। তখন ইউ বলে, এটা তো ঠান্ডা। এটা শুনে সান বলে, আমি এখন আগুন জ্বালাতে পারবো না, এখন এটাই খেয়ে নাও। তখন সেখানে জুসেং খাবার নিয়ে আসে। তখন ইউয়ের ভাই জ্যাংচি আসে আর তখন জুসেং রান্নাঘরে গিয়ে এই অবস্থা দেখে। তারপর তারপর ইউ ঝ্যাংচিকে বলে, আমি জম্বিদের স্বপ্ন দেখেছি। তখন তার খাবারের ব্যবস্থা দেখে সে রাজার কাছে বলার কথা বলে, কিন্তু ইউ রাজি হয় না, কারণ এর জন্য ঝ্যাংচিকে শাস্তি দিতে পারে। তারপর ঝুসেং স্যুপ নিয়ে আসে। তখন ঝ্যাংসি তার হাতে রক্ত লক্ষ্য করে। তখন ঝ্যাংসিকে গোসল করতে দেখা যায়। সেখানে সে বলে, তুমি এটা কিভাবে করতে পারলে? তখন জুসেং বলে, এটা তার প্রাপ্য ছিল। তখন ঝ্যাংসি সেই অদ্ভুত মেয়েটাকে খুঁজে বের করতে বলে। জুসেং বলে, আমি আরো সৈন্য পাঠাবো। তারপর সেই দুইজনকে একসাথে দেখা যায়। তখন তাদের সাথে জ্যাংকির দেখা হয়। তখন তাদের নাম আমরা জানতে পারি। এর নাম হচ্ছে ডংকিং আর এ তার জুনিয়র লুওবা আর এ হচ্ছে জেনারেল হু। তখন জ্যাঙ্কি তাদের নোংরা বললে লুওবা রেগে যায়। তারপর তাদের রাজার সাথে দেখা করতে দেখা যায়। তখন তারা বলে, কিছুদিন আগে আমাদের মাস্টার কুকু এই রাজ্যে এসেছিল, কিন্তু এরপরে তাকে আমরা আর খুঁজে পাইনি। তখন রাজা বলে, পনেরো দিন আগে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তখন থেকে কুকুকে আর খুঁজে পাইনি। তখন লুয়াবা বলে, তো খুঁজে দেখেন। তখন রাজা বলে, খুঁজেছি কিন্তু পাইনি। তখন রাজা একটা চিরকুট দেয় যেটা তারা পেয়েছে। সেখানে লেখা ছিল, সাদা কালো শহরের আসল রহস্য লুকিয়ে আছে।
ইউং ইয়ং মিলিত হয়ে একটা সূত্র সেটার ভিতরে। তখন রাজা বলে, তোমার গুরু চেয়েছিল এই রহস্যময় জিনিসে তুমি যেন থাকো। তখন সে বলে, আমি অবশ্যই থাকবো। তারা যাওয়ার পর রাজা তাদের ওপর কড়া নজর রাখতে বলে হুকে। তারপর ডংকিং আর লুওবাকে দেখা যায়, তারা লাশ পরীক্ষা করতে আসে। তখন একটা লাশ বসে পড়লে লুওবা ভয় পেয়ে যায়। তখন ডংকিং বলে, এগুলো অ্যাসিডের কারণে হয়েছে, ভয় পেও না। তখন সেখানে জ্যাংছি আর জুসেং চলে আসে। তখন ডংকিং লাশ পরীক্ষা করে বলে, অঙ্গ নাকি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। পরদিন তারা যখন খাবার খেতে বসে তখন লুওবা বলে, ইউং ইউং মানে কি? তখন ডংকিং সুন্দরভাবে পানির মাধ্যমে তাদের বোঝায়। তখন ডংকিং অদ্ভুত কিছু লক্ষ্য করে। তারপর তখন ক্রাউন প্রিন্স জ্যাংকি আসলে তখন মেয়েটা চলে যায়। তখন হু বলে, তুমি ঠিক আছো? তখন জ্যাংকি ডংকিং এর কাছে যায় আর বলে, আমাকে রক্ষা করো, আমি ভয় পাচ্ছি, আর অজ্ঞান হয়ে যায়। তারপর তাদের ঘরে দেখা যায়, সেখানে জ্যাংকি বলে, তুমি না থাকলে ওই মেয়ে আমাকে মেরে ফেলতো। তখন লোবা খোঁচা দিয়ে বলে, আমরা না নোংরা, এখন আবার কি হলো? তখন জ্যাংকি তাকে সেই মেয়ের সাথে ফাইট করতে বলে আর সবাইকে বাঁচাতে বলে। তখন ডংকিং বলে, এটা আমার চিন্তা করে দেখতে হবে। তখন জ্যাংকি একটা গোল্ড বার বের করে আর তাকে এইটা করার জন্য রাজি করতে থাকে, কিন্তু সে রাজি হয় না আর সেই গোল্ড বার নিচে পড়ে যায়। এই সব কিছু আবার ঝুসেং দেখে ফেলে। তারপর একজন লোককে ঝ্যাংছি বের করে দিলে সেই লোকটা বলে, দাসীর জন্ম তো এরকমই হবে। এর থেকে আমরা বুঝতে পারি যে দাসীর সন্তান হচ্ছে ঝ্যাংছি। যাওয়ার সময় সেই লোকটা ঝুসেংকে কুকুর বলে। তখন ঝুসেং ভিতরে ঢুকে আর বলে, তাকে শাস্তি দিবেন না? তখন সে বলে, এখন আমি অভ্যস্ত হয়ে গেছি। তখন জম্বির ব্যাপারে বলে, সে বলে ধীরে ধীরে কাজ করা ভালো। অন্যদিকে ডংকিংকে দেখি, সে সবকিছু অ্যানালাইজ করছিল আর তার মাস্টার ফ্যাংয়ের কথা ভাবছিল। তারপর রাতের দৃশ্য দেখানো হয়, সেখানে অদ্ভুত কিছু লোক পালকি দিয়ে কাউকে নিয়ে যাচ্ছিল। আর তখন সে যখন এই দৃশ্য দেখে পালিয়ে যাচ্ছিল, তখন একটা দরজা বন্ধ হয়ে যায় আর সে তখন আমরা বুঝতে পারি এটা একটা গল্প ছিল যেটা ইউ এর দাসী বলছিল। তখন ইউ বলে, তাদের বাঁচাবো কিভাবে? তখন তার দাসী বলে, তারা অনেক শক্তিশালী, তাদের ভাগ্য তাদের বাঁচাবে। তারপর তাদের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি টং নামক এক ব্যক্তির সাথে এই ব্যক্তির যে গুজব চলা জিনিসটা সেটা একদম মিলে গেছে। তখন হু বলে, আমি এটা তদন্ত করে দেখব। তখন ঝ্যাংছি বলে, আমি সাহায্য করতে পারি? তখন রাজা বলে, এখন আর হিরো সাজতে হবে না, ঘরে বসে থাকো। তারপর ইম্পিরিয়াল গাইড একত্র করে সবকিছু করতে বলে। তারপর এই অদ্ভুত মহিলাকে দেখানো হয়, তাকে চেয়ারে বেঁধে রাখা হয়েছিল। আর এখানেই প্রথম চারটা এপিসোড শেষ হয়ে যায়। তোমরা বললে বাকি এপিসোডগুলো আনবো, না হলে আনবো না। আমার চ্যানেলের রিচ একদমই কমে গিয়েছে, সবাই প্লিজ একটা লাইক করে দিও আর ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। যেহেতু এটা শেষে বলে ফেলেছি, কিছুই করার নেই।